শিক্ষার্থীদের যাতায়াত ভোগান্তি কমাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চালু হল ৫টি পরিবেশ বান্ধব ইলেকট্রনিক কার্ড। রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন রুয়ার উদ্যোগে বুধবার সকাল ৯:৩০টায় প্রশাসন ভবনের সামনে এই সেবা উদ্বোধন করেন রুয়ার সভাপতি রফিকুল ইসলাম খান ও উপাচার্য অধ্যাপক ড সালেহ হাসান নকিব। উদ্বোধনী অনুষ্ঠানে রুয়ার সভাপতি রফিকুল ইসলাম খান জানান, প্রথম ধাপে ৫টি ই-কার্ড দেয়া হলেও প্রয়োজনে সংখ্যা আরও বাড়ানো হবে। পাশাপাশি গরিব মেধাবী শিক্ষার্থীদের জন্য বৃত্তি কার্যক্রম শুরু করার পরিকল্পনার কথাও জানান তিনি।
গরিব মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তির জন্য আমাদের সিদ্ধান্ত আছে, আমরা এ কাজটিও খুব শীঘ্রই আমরা শুরু করব ইনশাআল্লাহ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব বলেন, নির্বাচিত রুয়ার কমিটি দায়িত্ব নেওয়ার পর থেকেই শিক্ষার্থীদের কল্যাণে সক্রিয় ভূমিকা রাখছে। বাংলাদেশের যত অ্যালামনাই অ্যাসোসিয়েশন আছে তাদের মধ্যে রুয়া একটি আদর্শ রূপ ধারণ করবে বলে আশা প্রকাশ করেন তিনি।
রুয়ার দায়িত্বশীল যারা আছেন সবাইকে সাথে নিয়ে তারা নতুন নতুন দৃষ্টান্ত স্থাপন করবেন এবং এইটা সারা দেশের জন্য একটা মডেল অ্যালামনাই অ্যাসোসিয়েশন হিসাবে থাকবে আর কি।
রাকসুর ভিপি মোস্তাকুর রহমান জাহিদ জানান, পরিবহন সহজীকরণের যে ইশতেহার ছিল রুয়া তা বাস্তবায়ন করায় শিক্ষার্থীরা এখন স্বস্তি পাবে।
ছাত্র শিবির কর্তৃক নির্বাচন, রাকসু নির্বাচনের আগে যে ইশতেহারগুলো দেওয়া হয়েছিল তার মধ্যে 11তম ইশতেহার ছিল ইকার ব্যবস্থা, পরিবহন ব্যবস্থা সহজীকরণ এবং ইকারের মাধ্যমে এটা শিক্ষার্থীদের হ্যাসেল দূরীকরণ। তো আমরা এটা বাস্তবায়নের ক্ষেত্রে রুয়ার সহযোগিতা পেয়েছি এবং রুয়ার মাধ্যমে এটা দেওয়া হয়েছে। তো আমরা অন্যান্য ইশতেহারগুলো বাস্তবায়নে রুয়া সহ সার্বিক যারা সহযোগিতা করতে চায় তাদের সহযোগিতা চাই। আলটিমেটলি আমরা রাকসু নির্বাচনের যে ইশতেহারগুলো এগুলো পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে সদা বদ্ধপরিকর আছি ইনশাআল্লাহ।
এদিকে রুয়া ৫টি ই-কার্ড সেবা চালু করায় শিক্ষার্থীরা উচ্ছ্বাস প্রকাশ করেন। তারা জানান, এই উদ্যোগের ফলে দীর্ঘদিনের ভোগান্তি দূর হবে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এটি অত্যন্ত আনন্দের একটি দিন যে আমাদের শাটল পরিবহন যে ব্যবস্থা, এটি আজকে যাত্রা শুরু হলো।
রাকসুর মাধ্যমে রোয়ার যে উদ্যোগটা নেওয়া হয়েছে এটা অবশ্যই শিক্ষার্থী বান্ধব। আর আমরা হচ্ছে গিয়ে সেই সুযোগটা পেয়ে আমাদের কাছে অনেক ভালো লাগছে, কারণ আমাদের যে যাতায়াত ব্যবস্থায় বা হচ্ছে গিয়ে যানবাহনের যে একটা সমস্যা হয় রিক্সাওয়ালা মামাদের সাথে, আশা করি যে এই সমস্যাটা অনেকটা আরো মিনিমাইজ হয়ে আসবে।
প্রথম ধাপে ৫টি রুটে চলবে ই-কার্ড। কাজলা, বিনোদপুর, রহমতুন্নেসা হল, আমির আলী হল এবং চারুকলা অনুষদ থেকে প্রশাসন ভবন পর্যন্ত নির্ধারিত স্টপেজে শিক্ষার্থীরা মাত্র ৫ টাকায় যাতায়াত করতে পারবেন।
রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পরিবেশ বান্ধব গণপরিবহনের এই উদ্যোগ শিক্ষার্থীদের দৈনন্দিন যাতায়াতে নতুন স্বস্তি এনে দেবে, এমনটাই আশা সবার। নাইম আরাবি, Dhaka পোস্ট।